পাঁচ ধরনের নারী যতই নামাজ নামাজ তাদের আল্লাহর দরবারে কবুল হয় না সারাদিন শেষদায় দায় পরে থাকলেও তাদের নামাজ আল্লাহ অ্যাকসেপ্ট করবে না খুব মারাত্মক একটা বিষয় নারীদের জানলাতে যাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু নামাজ আল্লাহ রাব্বুল আলম কঠিন ময়দানে ইন দ্য ডে অফ জাজমেন্ট হিসাব নিবেন তবুও পাঁচ ধরনের নারী নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না এবং এই আল্লাহর হাবিবসাল্লাম জানিয়েছেন সিলসিলায় সহিয়ার হাদিস আল্লাহর হাবিবস্লাম পুরুষ হোক নারী হোক আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের এই কঠিন ময়দানে এট ফার্স্ট সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেবেন সেটা হচ্ছে নামাজ ফা ইন সলুহাত সলুহা লাহু সাইআলি আমালিহি যারা মোল্লামায় নামাজ থাকবে তার জীবনের সমস্ত আমল আল্লাহ কবুল করে নেবেন আর যারা মোল্লামায় নামাজ থাকবে না ওর ওই ব্যক্তি যতই নামাজ ও যত আমল করুক না কেন কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না কোনো আমল দিয়ে সে নাজাত পাবে না যদি নামাজের হিসাবে আটকে যায় সুতরাং নামাজ গুরুত্বপূর্ণ একটি বিষয় এই জন্য নারীদেরও ক্ষেত্রেও নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচ ধরনের নারীদের নামাজ হয় তার মধ্যে এক নাম্বার হচ্ছে যেই নারী এরকম অবস্থায় থাকে যে সে সুগন্ধি ব্যবহার করে পারফিউম ইউজ করে ঘর থেকে বের হয় এবং পরপুরুষের না কেউ সুগন্ধির ঘ্রাণ যায় এরকম কোনো নারী যদি হয় ওই নারী যতজন পুরুষের নাকে তার সুগন্ধি পৌঁছালো ততজনের সাথে জেনার গুণ আল্লাহ তার আমল উঠায় এবং ওই নারীর নামাজ আল্লাহ রবুল আলমিন কবুল করে না রসুলামের হাদিসের মাধ্যমে জানা যায় মনে রাখবেন নারীরা সুগন্ধি পারফিউম ইউজ করতে পারবে কোনো সমস্যা নাই তবে সেটা ঘরের পরিবেশে তার স্বামীর সামনে তার স্বামীর সাথে থাকার সময় বাট বাহিরের পরিবেশে সে সুগন্ধি ব্যবহার করতে পারবে না হ্যাঁ বাহিরের পরিবেশে এমন কিছু ইউজ করতে পারবে যেটা সুগন্ধি ছড়িয়ে পড়ে না যেমন আপনার যে একশো ইউজ করে অনেকে এই কেন্দ্রিক যে জিনিসগুলো যেগুলো বাহিরে সুগন্ধি ছড়ায় না এই এই ধরনের জিনিস ইউজ করতে পারবে কিন্তু বাট যে জিনিসটা সুগন্ধি ছড়ায় এরকম কোনো কিছু নারীরা বাহিরে ব্যবহার করে চলে যেতে পারবে না দুই নম্বর হচ্ছে কোনো নারীর স্বামী যদি আর উপর অসন্তুষ্ট থাকে তাহলে ওই নারী যতই নামাজ পড়ুক যতক্ষণ স্বামী শরীর কারণে অসন্তুষ্ট হলে যতক্ষণ সন্তুষ্ট হবে না ততক্ষণ পর্যন্ত ওই নারীর নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না এবং কি আল্লাহর ইসলাম জানিয়েছেন কোন কারণে যদি কোনো স্বামী তার স্ত্রীর উপর না খস হয় যে স্বামীর অধিকার এরকম কোনো কিছুর কারণে যদি কোন স্বামী তার স্ত্রীর নাকশ হয় ওই স্বামী যতক্ষণ পর্যন্ত স্ত্রীকে স্ত্রীর উপর সন্তুষ্ট না হয় ততক্ষণ পর্যন্ত ওই নারীর নামাজ কবুল হয় না এবং ফেরেস্তারা আসমানের তারা পর্যন্ত ওই নারীর জন্য সব সময় গজব কামনা করতে থাকে সব সময় গজব কামনা করতে থাকে এরকম কিছু হলে তিন নাম্বার হচ্ছে যদি কোনো নারী নামাজে তারা এরকম ভাবে যে তার শতর উন্মুক্ত হচ্ছে অর্থাৎ নামাজের সময় হাতের কবজি এবং মুখমণ্ডলের বাইরে পুরোটা ঢেকে রাখতে হবে এবং পায়ের পাতা বাদে পুরাটা ঢেকে রাখতে হবে অনেক নারী রয়েছে যারা শাড়ি পরে নামাজে দাঁড়ায় ক্ষেত্রে অনেকে যখন রুকু সেজদা দেয় ওই সময় হাতের কবজি থেকে উপরের দিকে উঠে যেতে পারে এরকম যদি কখনো হয় তাহলে কিন্তু নামাজ কবুল হবে না আপনার হাতের কবজির উপরে উঠে এমন কোনো কাপড় আপনি পরতে পারবেন না চার নাম্বার হচ্ছে নীলপালিশ যদি কেউ ব্যবহার করে নেল পালিশ ব্যবহার করলেও